আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বদলে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিয়োগ পদ্ধতি, আসছে নতুন বিধিমালা। তো এই যে নিউজটা, এটা হচ্ছে আপনারা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউবে হচ্ছে আমরা যারা কাজ করি, তো এই নিউজটাকে এক একজন এক একভাবে উপস্থাপন করতেছে বা এটাকে বিকৃত করতেছে। তো এই বিষয়টা নিয়ে এর আগে হচ্ছে আমি কথা বলেছি। তো আজকে হচ্ছে এই বিষয়টা নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছেন যে আসলে এটার সত্যতা কি। তো এই বিষয়টা হচ্ছে আমি আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন, আমি আজকে যে নিউজটা দেখব এটা একদম একটা অথেন্টিক নিউজ এবং কি NTRCA এর যে চেয়ারম্যান রয়েছে আমিনুল ইসলাম, তো উনি হচ্ছে যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেটাই হচ্ছে আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে দেখেন, দৈনিক ইত্তেফাক এরকম লিখেছে যে বদলে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিয়োগ পদ্ধতি, আসছে নতুন বিধিমালা। তো এখন হচ্ছে এই নতুন বিধিমালাটা কি, এটা আমরা একটু একটু পড়বো আর আমি বিষয়গুলো সুন্দর করে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন যে প্রথমে বলছে যে বর্তমান ব্যবস্থা শিক্ষক নিবন্ধন সনদ থাকা সত্ত্বেও প্রার্থীদের নিয়োগ পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। NTRCA এর মাধ্যমে সুপারিশ পাওয়ার পরেও অনেক জটিলতা তৈরি হয়। নতুন বিধিমালার লক্ষ্য হলো এই দীর্ঘ ও জটিল প্রক্রিয়াকে সহজ করা। মানে এই বিগত যে NTRCA এর কার্যক্রম ছিল সেটাতে একজন প্রার্থীকে নিয়োগ পেতে দেখা যায় যে অনেক জটিলতা ভুগতে হয়। এখন সামনে যে পদ্ধতিটা আসতে চলেছে সেইখানে তারা খুবই সহজ করে দিবে এবং কি সরাসরি এখানে নিয়োগ দেওয়ার একটা পরিকল্পনা তারা করতেছে। তো তারপরে এখানে বলতেছে যে NTRCA chairman Mohammad Aminul Islam জানিয়েছেন, এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা কমবে এবং পুরো প্রক্রিয়াটি তথ্য প্রযুক্তি নির্ভর করা হবে যাতে আইনি জটিলতা কমে আসে। তো এখানে হচ্ছে পরবর্তীতে যে পদ্ধতিটা তারা চালু করতে যাচ্ছে, এখানে দেখা যাবে যে খুবই সহজভাবে হয়ে যাবে আর সেই লম্বা সময়টা ব্যয় হবে না। তারপর বলতেছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরাও এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে বিসিএস এর আদলে সরাসরি পরীক্ষা হলে যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ নিশ্চিত করা সম্ভব হবে, যা এতদিন বিভিন্ন ধরনের প্রভাব বা সুপারিশের কারণে বাধাগ্রস্ত হচ্ছিল। তারপরে বলেছে যে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে শূন্য পদের চেয়ে দ্বিগুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আচ্ছা, এই লাইনটা আমরা একটু ক্লিয়ার করি। এখানে নতুন যে পদ্ধতিটা আসতে চলেছে, এখানে হচ্ছে এরকম বলেছে তারা, ধরে নিলাম হচ্ছে আমরা 50,000 প্রার্থী যদি নিয়োগ দেওয়া হয়, ধরেন হচ্ছে 50,000 প্রার্থী নিয়োগ দিবে। এখন বলতেছে যে এই 50,000 প্রার্থীকে নিয়োগ দেওয়া হলে এখানে যে প্রার্থীদের নির্বাচন করা হবে, মানে হচ্ছে যারা হচ্ছে এখানে পরীক্ষায় উত্তীর্ণ হবে, সেটাকে বলা হয়েছে যে নির্বাচনী পরীক্ষায় দ্বিগুণ প্রার্থী, মানে সার্কুলার যে পরিমাণ উল্লেখ করবে এই শূন্য পদ, তার দ্বিগুণ প্রার্থীকে ভাইবা পরীক্ষার জন্য রাখা হবে, মানে ভাইবা পরীক্ষায় টিকানো হবে। এক কথা যেটা বলে যে এমসিকিউ হোক পরীক্ষা বা লিখিত হোক, যেটাই পরীক্ষা হোক না কেন, সেই পরীক্ষায় আপনাদের দ্বিগুণ প্রার্থীকে টিকানো হবে ভাইবা পরীক্ষার জন্য। মানে হচ্ছে ভাইবায় যে পরিমাণ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে শূন্য পদ, তার ডাবল ভাইবা পরীক্ষায় ভাইবা দিতে পারবে এই পরিমাণ প্রার্থী লিখিত এবং এমসিকিউ পরীক্ষায়, মানে নির্বাচনী পরীক্ষায় টিকাবে তারা। এটা বলেছে যে ভাইবা পরীক্ষা হবে কি দ্বিগুণ প্রার্থী, মানে 50,000-এর ডাবল, মানে হচ্ছে 1 লাখ। বিষয়টা হবে এরকম। যদি হচ্ছে এখানে 70,000 নিয়োগ দেয়, তাহলে এখানে টিকানো হবে প্রায় 1.5 লাখের মতো। বিষয়টা হচ্ছে এটা। তারপরে বলতেছে এখানে দেখেন যে এই পরীক্ষায় 20 নম্বর হবে, মানে হচ্ছে যে ভাইবা পরীক্ষাটা হবে। তো এখানে দেখেন হচ্ছে যে ভাইবা যে পরীক্ষাটা হবে, এইখানে এই ভাইবা পরীক্ষার নাম্বার হবে, ভাইবা পরীক্ষার নাম্বার থাকবে 20, নম্বর থাকবে হচ্ছে কত? নম্বর থাকবে হচ্ছে 20। তারপরে বলতেছে যে উভয় ধাপে পাশ করতে হলে প্রার্থীকে ন্যূনতম 40% নম্বর পেতে হবে। মানে নির্বাচনী যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে এমসিকিউ হোক বা হচ্ছে লিখিত হোক, ঠিক আছে, পরীক্ষা যেটাই হোক না কেন, এই পরীক্ষায় আপনাকে কমপক্ষে, এই পরীক্ষা দুটায় কমপক্ষে হচ্ছে আপনাকে 40% মার্কস ক্যারি করতে হবে, মানে পেতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে পাশ করবেন। তারপরে এখানে বলতেছে যে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে শুধু নির্বাচনী পরীক্ষার নম্বর ভিত্তিতে, মানে হচ্ছে এই এমসিকিউ এবং লিখিত এই দুটা পরীক্ষার নম্বর উপর ভিত্তি করে এবং কি এই মৌখিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে আপনাকে চূড়ান্তভাবে এখানে মেধা তালিকায় নিয়োগ দিবে বা হচ্ছে রেজাল্ট প্রকাশ করবে। বিষয়টা হচ্ছে এটা। তারপর বলতেছে যে মৌখিক পরীক্ষার পর চূড়ান্ত ফল প্রকাশ করা হবে এবং এতে শূন্য পদের অতিরিক্ত 20% প্রার্থী অন্তর্ভুক্ত থাকবেন। বিষয়টা হচ্ছে আরেকটু ক্লিয়ার করি। তো এখানে 40% নাম্বার পেয়ে যারা হচ্ছে এখানে পাশ করবে, শুধু পাশ করলেই হবে না, আপনাকে সর্বোচ্চ নাম্বার ক্যারি করতে হবে, মানে হচ্ছে যাদের নাম্বারটা সবচেয়ে বেশি থাকবে, মানে হচ্ছে সিরিয়ালটা আগে থাকবে। এবং কি এইখানে এই ভাইবা পরীক্ষায় সর্বশেষ যে চূড়ান্ত রেজাল্টটা দিবে সেইখানে হচ্ছে আপনাদের সর্বোচ্চ রাখা হবে এই যতজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা থাকবে তার থেকে 20% বেশি প্রার্থী এইখানে আপনাকে টিকানো হবে। মানে হচ্ছে ভাইবাতে টিকানো হবে কতটুকু সেটা আমি আরেকটু ক্লিয়ার করি। যে ধরেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি বলেছিলাম যে 50,000 যদি নিয়োগ দেওয়া হয় তাহলে এই লিখিত এবং এমসিকিউ পরীক্ষায় টিকাবে হচ্ছে এটা ডাবল, মানে হচ্ছে দ্বিগুণ, 50,000-এর দ্বিগুণ হয় 1 লাখ।
আর এই 1 লক্ষ প্রার্থী হচ্ছে ভাইবা নিবে। এই 1 লক্ষ প্রার্থীর যাদের ভাইবা সবচেয়ে ভালো হবে তাদেরই কিন্তু হচ্ছে এই চূড়ান্তভাবে রেজাল্ট দিবে। আর ওই চূড়ান্ত রেজাল্টে বলছে যে যতজন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করবে তার থেকে 20% প্রার্থী বেশি রাখবে ভাইবা পরীক্ষায় পাশ করিয়ে। যে 50,000 যদি নিয়োগ থাকে তাহলে এই 50,000-এর 20% যেটা আসবে 10,000 বেশি, মানে টোটাল ভাইভাতে পাশ করানো হবে 60,000 প্রার্থী। যদি হচ্ছে 50,000 নিয়োগ দেয়, যদি 70,000 নিয়োগ দেয় তাহলে ওই 70,000-এর 20% অ্যাড করে যেটা আসবে সেটা, বিষয়টা হচ্ছে এরকম। তো তারপরে এখানে বলতেছে যে চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীদের 3 বছরের জন্য একটি সনদ দেওয়া হবে। এই সনদ প্রাপ্তির পর প্রার্থীরা সরাসরি নিয়োগের জন্য যোগ্য হবে। মানে হচ্ছে যারা আছে এখানে এই ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবে এই সবাইকেই আপনার একটা সনদ দেবে। সেই সনদের মেয়াদ থাকবে 3 বছর। এই 3 বছরের মধ্যে আপনি যোগদান করতে পারবেন। বিষয়টা হচ্ছে এটা। তারপরে এখানে বলতেছে যে শিক্ষক নিয়োগ বয়সীমা 35 বছর থাকবে। এর আগে হচ্ছে আমরা দেখেছি 18তম নিবন্ধন পর্যন্ত এটার বয়স 35 ছিল, মানে 35 বছরে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পেরেছেন এবং কি এখানে আপনি জয়েন করতে পেরেছেন। তো এইখানেও নতুন যে পদ্ধতিটা আসবে সেখানে হচ্ছে আপনাদের বয়স যেটা থাকবে যে 35 বছর। আর এই বয়সটা কিভাবে কাউন্ট করা হবে, কিভাবে কি করতে হবে এই বিষয়ে হচ্ছে আমাদের চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে, আমি ওইখানে বিস্তারিতভাবে এই বিষয়টা আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা সেটা একটু দেখে নেবেন। তারপর বলতেছে যে এটি নিয়ে কিছু প্রার্থীর মধ্যে উদ্বেগ রয়েছে, কারণ নিয়োগ বিজ্ঞপ্তি দেরিতে প্রকাশ হলে অনেক যোগ্য প্রার্থী বয়সসীমার কারণে আবেদন করতে পারবেন না। তবে প্রার্থীরা আশা করছেন নতুন এই পদ্ধতি কার্যকর হলে নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা কমবে এবং মনে করছেন সংশ্লিষ্টরা। তো তারপরে হচ্ছে দেখেন এখানে বলছে যে দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের পদ্ধতিতে আসছে আমূল পরিবর্তন। শিক্ষক নিবন্ধন সনদের ভিত্তিতে নিয়োগ প্রচলন ধারা বাদ দিয়ে এখন থেকে এসব প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নেওয়া হবে বিসিএস এর আদলে। 2 ধাপের এই পরীক্ষায় থাকছে নির্বাচনী বা বাছাই পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। মানে হচ্ছে যে প্রথম হচ্ছে আপনাকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে সেইখানে কতগুলো লোক নিবে বা কতগুলো হচ্ছে এই শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করলো সেটা উল্লেখ থাকবে। এবং কি এই ধরেন 50,000 নিয়োগ দিল, এই 50,000-এর বিপরীতে আপনাকে টিকানোর জন্য প্রথম হচ্ছে একটা বাছাই পরীক্ষা হবে। সেই বাছাই পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা হচ্ছে ভাইবা পরীক্ষার জন্য সিলেক্টেড হবে এবং কি ভাইবা পরীক্ষা দিতে পারবে। মানে হচ্ছে পরীক্ষাটা দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম হচ্ছে বাছাই পর্ব, তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা। যারা মৌখিক পরীক্ষায় ভালো করবে এবং উত্তীর্ণ হবে তারাই কিন্তু হচ্ছে এখানে ফাইনালি সিলেক্টেড হবে। তো বিষয়টা হচ্ছে এখন এখানে বলতেছে যে এই যে নির্বাচনী যে পরীক্ষাটা হবে বা বাছাই পরীক্ষা যেটা হবে এটা কোন পদ্ধতিতে হবে সেটা এখানে একদম ক্লিয়ার করে বলে নাই। তো পরীক্ষার মানবন্টনটা আসলে কি হতে পারে তো এই বিষয়টা এখানে ক্লিয়ার করেছে। তো এখানে বলছে এরকম যে এই নতুন নিয়ম কার্যকর করতে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2025 এর খসড়া তৈরি করা হয়েছে। বর্তমানে এটি আইন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় আছে। এই নতুন নিয়োগ প্রক্রিয়াটি দুটি ধাপ থাকবে, নির্বাচনী বা বাছাই পরীক্ষা, এটি হবে প্রথম ধাপ। এটি বিসিএস পরীক্ষার মতো এমসিকিউ ধরন হতে পারে। এই পরীক্ষা ও বিষয় কর্তৃপক্ষ নির্ধারণ করবে। তো এখন দেখেন যারা হচ্ছে আপনাকে বলছিল যে পরীক্ষা শুধু হচ্ছে 200 মার্কের এই যে এমসিকিউ হবে, 200 মার্কের এমসিকিউ হবে, আসলে কি এখানে এটা বলছে? এখানে তো বলছে যে ধরে নেওয়া হয়েছে বা হতে পারে। তো এখন কিন্তু আপনারা হচ্ছে শুধু এমসিকিউ পড়বেন এটা কিন্তু হবে না। কোশ্চেন দেখা গেল যে তারা চেঞ্জ করে ফেলতে পারে, কারণ হচ্ছে এখানে বলে দিছে যে এই বিষয় কর্তৃপক্ষ নির্ধারণ করবে। তো এই বিষয় হচ্ছে কর্তৃপক্ষ নির্ধারণ করবে মানে হচ্ছে কর্তৃপক্ষ কিন্তু এখানে বলে নাই যে বিসিএস এর মতো হচ্ছে এখানে 200টা এমসিকিউ পরীক্ষা হবে। এখানে বলছে যে এটি হবে প্রথম ধাপ, এটি বিসিএস পরীক্ষার মতো এমসিকিউ ধরন হতে পারে, মানে হচ্ছে যে হবেই যে এরকম কিন্তু না। বিষয়টা হচ্ছে যদি একেবারে তারা নিশ্চিতভাবে বলে দিত যে না 200 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে তাহলে হতেও। এখানে কিন্তু তারা বলছে যে আবার এখানে যে পরীক্ষার এই বিষয়ে কর্তৃপক্ষ নির্ধারণ করবে, মানে হচ্ছে কর্তৃপক্ষ এখন কি করবে, এমসিকিউ করবে নাকি রিটেন করবে, তো এই বিষয়টা কিন্তু এখানে সুস্পষ্টভাবে বলে নাই। তো এই বিষয়টা যা আরো ক্লিয়ার করে বলছে, কি বলছে সেটা হচ্ছে আমরা এই পাশ থেকে একটু দেখবো যে কালের কণ্ঠ আসলে কি বলছে, এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে দেখেন যে কালের কণ্ঠ বলছে যে পরীক্ষার পদ্ধতি নিয়ে NTRCA চেয়ারম্যান বলেন, এখন শিক্ষক নিবন্ধন যেভাবে প্রিলিমিনারি ও লিখিত মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না। অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে যে 200 নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে। আর সর্বশেষ ভাইবা, যা প্রার্থীদের জন্য সহজ হবে। যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকেই বয়স গণনা করা হবে, এতে আর বয়সের বাধা থাকবে না। আগামী 19তম শিক্ষক নিবন্ধন নতুন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ করা হবে। তো এই যে দেখেন আবার কালের কণ্ঠ এখানে কিন্তু তারা আরো স্পষ্ট করে বলে দিয়েছে যে বিশেষ বিসিএস যেটা 49তম বিসিএস যেটা হচ্ছে, এইখানে কিন্তু বলছে যে 200 মার্কের প্রশ্ন করবে। এখন এই 200 মার্কের যে বিসিএস এর প্রশ্ন করবে এইখানেও কিন্তু ক্লিয়ার না যে 200টা এমসিকিউ থাকবে। এখানে বলছে যে 200 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা যার যার নিজ নিজ বিষয়ের আপনার লিখিত প্রশ্ন থাকতে পারে। তো এখন এটার মতো হতে পারে, এটা একটা ধারণা দিয়েছে, যেটা যে এর পরবর্তীতে যে শিক্ষক নিয়োগ সার্কুলারটা আসবে সেটা এটার মতো, মানে হচ্ছে এই 49তম স্পেশাল বিসিএস এর প্রশ্নের মতো হতে পারে, হতে পারে মানে হচ্ছে এটা কিন্তু শিওর না। তো এটা শিওর হওয়া যাবে যখন হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং কি এখানে যেটা বলছে যে এটার কর্তৃপক্ষ এই বিষয়ে নির্ধারণ করবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা এই যে যেটা বলছে এখানে, এটা মেনে আপনারা পড়াশোনা করেন, এমসিকিউ এবং লিখিত দুইটাই পড়াশোনা আপনাদের করতে হবে, আমি এতটুকুই বলবো। আর যারা হচ্ছে আপনাদের এই যেটাকে বলা হয় বিভিন্ন মাধ্যমে বোঝাচ্ছে, তারা কিন্তু তাদের মন গড়া কথা বলতেছে এবং এক কথা যেটা বলে তারা তাদের ক্লাস বিক্রি করবে, কোর্স চালাবে বা তাদের হচ্ছে বই তৈরি করে ফেলছে এমসিকিউ, এখন তারা ওই এমসিকিউ বইটা তাদের বিক্রি করতে হবে। এই জন্য কিন্তু আপনাদের এই ভুল তথ্য দিচ্ছে এবং কি তারা তাদের মতো এটা গুছাচ্ছে, গুছিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছে। তো আমি সেজন্য বলবো যে অথেন্টিকভাবে হচ্ছে আপনি নিউজটা জানবেন, শুনবেন, তারপরে হচ্ছে আপনি একটা সিদ্ধান্ত নেবেন। তো আমি হচ্ছে এতটুকুই বলবো যে আপনারা এমসিকিউ জেনারেল যে চারটা বিষয় রয়েছে, যে বাংলা, ইংরেজি, গণিত আর হচ্ছে সাধারণ জ্ঞান, এই চারটা তো পড়বেনই, সাথে হচ্ছে আপনারা যে বিষয় থেকে এই শিক্ষক হতে যাচ্ছেন আপনার নিজ নিজ বিষয়টা খুব ভালো করে ডিটেলসে আপনি পড়ার চেষ্টা করবেন। পরীক্ষা এখানে কিন্তু দেখা গেছে যে 200 মার্কেরই হবে, তবে এই 200 মার্কের মধ্যে একটু কথা আছে, সেটা হচ্ছে 100 মার্কের প্রিলি হতে পারে এই জেনারেল চারটা বিষয়ের, আর বাকি যে 100 মার্কের সেটা কিন্তু আপনার নিজের বিষয়ের প্রশ্ন হতে পারে, সেটা লিখিত হতে পারে বা শর্ট প্রশ্ন হতে পারে, এক কথায় লিখতে আসতে পারে। তো যেটাই আসুক না কেন নিজের বিষয়টা আপনাকে খুব ভালো করে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনি ভাইবা পরীক্ষা দিবেন। এই ভাইভাতে মার্কস কিন্তু এখানে বলেই দিয়েছে যে ভাইবা নম্বর থাকবে হচ্ছে 20, আর লিখিত এবং এমসিকিউ আপনি বাছাই পর্বের জন্য কিন্তু আপনাকে কমপক্ষে 40% নাম্বার পেতে হবে। 200 মার্কের মধ্যে 40% যেটা আসে সেটা দেখা যায় কিন্তু 80 নম্বর। এই 200 প্রিলি থাকলে তার মধ্যে কমপক্ষে হচ্ছে আপনাকে কিন্তু এখানে 80 নম্বর পেতে হবে 200-র মধ্যে, তাহলে কিন্তু আপনি এই ভাইবার জন্য ডাক পেতে পারেন। তবে এখানে বলে দিয়েছে কিন্তু আমরা ওই পাশে পড়লাম যে সর্বোচ্চ মার্কস যাদের থাকবে তাদের থেকে কিন্তু নিচের দিকে আসা শুরু করবে। তো আপনাকে সবসময় টপ থাকতে হবে, মার্কসটা যাদের সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু এখানে ডাক পাবে। দেখা গেছে যে অনেকেই 80 পাবে, কিন্তু অনেকেরই মার্কস হচ্ছে 130, 120 এরকম থাকবে, মানে তারা কিন্তু সিরিয়ালে আগে থাকবে মেরিট লিস্টে। তো এই ছিল হচ্ছে এই বিষয়ে ক্লিয়ার করে দেওয়ার।
তো এটা হচ্ছে ইত্তেফাকের নিউজ ছিল। তো কালের কণ্ঠ ঠিক এরকমই নিউজটা প্রকাশ করেছে। তো এটা হচ্ছে কালের কণ্ঠ থেকে আমি জাস্ট হচ্ছে মেন যে ঘটনাটুকু সেটা আমি পড়ে দেওয়ার চেষ্টা করেছি। তো কালের কণ্ঠ এখানে বলেছিল যে ১৯তম শিক্ষক নিবন্ধন আসছে পরিবর্তন, জানালেন চেয়ারম্যান। তো আমি হচ্ছে বিষয়টা ক্লিয়ার করলাম। তো এই বিষয়ে হচ্ছে যতটুকু জানানোর প্রয়োজন ততটুকু আমি জানানোর চেষ্টা করেছি। এর পরবর্তীতে হচ্ছে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই পর্যন্ত আমি বলবো যে আপনারা নিজ নিজ পাঠ্য বিষয় এবং কি ধারাবাহিকভাবে আপনারা পড়তে থাকেন। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এরকম হচ্ছে অথেন্টিক নিউজ আমি হচ্ছে দেওয়ার চেষ্টা করি সব সময়। যে এক কথায় যেটা বলে যে এখানে আপনার যেটা পড়বেন সেটা হচ্ছে এমসিকিউ পড়বেন, রিটেন হচ্ছে পরীক্ষা হবে এবং কি হচ্ছে ভাইবা, ভাইবাতে মার্কস থাকবে হচ্ছে 20, আর এমসিকিউ এবং রিটেন এই দুইটা মিলে হচ্ছে 200 নম্বর থাকবে। তো এইভাবে হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে হচ্ছে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।